আবু কামিল আল জাহাদারি ফুজাইল ইবনু হুসাইন রাহিমাহুল্লাহ উসমান আশ-শাহাম রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলিম ইবনু আবু বাকরা রাহিমাহুল্লাহ তার স্বীয় ভূমিতে ছিলেন। এমত অবস্থায় আমি ও ফারকাদ সাবাকি তার নিকট গেলাম এবং তাকে প্রশ্ন করলাম, আপনি কি আপনার আব্বাকে বিপদাপদ সম্পর্কে কোনো হাদিস বর্ণনা করতে শুনেছেন? জবাবে তিনি বললেন, হ্যাঁ, আমি আবু বাকরা রাদিয়াল্লাহু আনহুকে এই কথা বলতে এ কথা বর্ণনা করতে শুনেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই দুর্যোগ দেখা দিবে, সাবধান, সেখানে ফিতনা দেখা দিবে। তখন বসে থাকা লোক চলমান লোক থেকে নিরাপদ থাকবে, আর চলমান লোক তখন দ্রুতগামী লোক হতে ভালো থাকবে। সাবধান, যখন ফিতনা আপতিত হবে অথবা সংঘটিত হবে, এমত অবস্থায় যে ব্যক্তি উটের মালিক সে তার উট নিয়ে ব্যস্ত থাকুক, আর যার বকরি আছে সে তার বকরি নিয়ে ব্যস্ত থাকুক, এবং যার জমিন আছে সে তার জমিন নিয়ে ব্যতিব্যস্ত থাকুক। এ কথা শুনে জনৈক লোক বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উট, বকরি ও জমিন কিছুই নেই সে কি করবে? জবাবে তিনি বললেন, সে তার তরবারি হাতে ধারণ করত, প্রস্তরাঘাতে সেটার ধারালো তীক্ষ্ণ অংশ চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। অতঃপর সে নিরাপদ থাকা সম্ভব হলে নিরাপদে থাকুক। অতঃপর তিনি বললেন, হে আল্লাহ, আমি কি পৌঁছিয়ে দিয়েছি? হে আল্লাহ, আমি কি পৌঁছিয়ে দিয়েছি? হে আল্লাহ, আমি কি পৌঁছিয়ে দিয়েছি? এ সময় জনৈক লোক বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি চাপ সৃষ্টি করে দু সারির কোনো একটিতে অথবা দু দলের কোনো এক দলে আমাকে নিয়ে যাওয়া হয়, আর কোনো এক লোক তার তরবারি দিয়ে আমাকে আঘাত করে বা তীর এসে আমার গায়ে লাগে এবং আমাকে সে মেরে ফেলে, তবে আমার অবস্থা কি হবে? উত্তরে তিনি বললেন, তবে সে তার এবং তবে সে তার এবং তাদের পাপের বোঝা বহন করবে এবং চিরস্থায়ী জাহান্নামে পতিত হবে।